বুবলী আমার জান, বুবলিকে ছাড়া বাঁচতে চাই না, হঠাৎ এ কি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় তারকা সফল জুটি শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী একসময় গোপনে ভালোবেসে বিয়ে করেছিলেন এই তারকা সফল জুটি। কিন্তু একটি বেসরকারি টেলিভিশনে ছেলে বীরকে প্রকাশ করায় তাদের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেজে যায়। কিন্তু সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান বলেছিলেন যে বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরতে যাবেন, কিন্তু সেটা তিনি এখনও করেননি। এবং এবার বুবলির সম্পর্কে কিছু কথা বললেন শাকিব খান। শাকিব খান বলেন যে বুবলী আমার জান, বুবলিকে ছাড়া বাঁচতে চাই না। কিন্তু হঠাৎ শাকিব খান কেন এ কথা বললেন, ভক্তদের মনে লাড়া দিয়ে উঠেছে। শাকিব খান আরও বলেন, হয়তোবা আবার কিছুদিনের মধ্যে সংসার শুরু করব। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।